Hare Krishna Krishna.
ওং শিবায় নমো, ওং শিবায় নমো, ওং শিবায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ভিডিওটার মূল পয়েন্ট হচ্ছে বাবা তারকনাথের মাথায় আমরা কী কী অর্পণ করব এবং বাবা তারকনাথের অভিষেকের সময় কী কী দিলে সুফল পাওয়া যাবে, কিছু তত্ত্ব, কিছু নিয়ম। তো তত্ত্ব আর নিয়ম কি, পুরো ভিডিওটা আপনারা একটু সঙ্গে থাকবেন, তাহলে বুঝতে পারবেন কী কী বাবা তারকনাথের মাথায় আমরা অর্পণ করলে কী কী লাভবান হব এবং কী কী অর্পণ করা যাবে না। বাবা তারকনাথের পুজোর সময় আমরা কি ব্যবহার করব, কি ব্যবহার করব না, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা বানালাম। আপনারা মহাদেবকে কোন কোন জিনিস আমরা অভিষেক করব, মহাদেবের মাথায় দেবো, যেটাতে আমরা সুফল পাবো। এখানে আমি ভগবানের ছবি দিয়েছি, আপনারা এটা বলতে পারেন বাবা তারকনাথের ভিডিও ভগবানের ছবি কেন, ভগবানের সঙ্গে বাবা তারকনাথের সম্পর্কটা কি আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, এটাতে আর নতুন করে দিলাম না। আগের ভিডিওতে আমার সমস্ত কিছু বার, তারিখ, তথ্য সব কিছু দেওয়া আছে, এটাতে আমি নতুন করে দিলাম না। এটাতে কিছু নিয়ম, কিছু তত্ত্ব, কেন এইগুলো ব্যবহার করা যাবে আর কেন যাবে না, কিছু কিছু জিনিস যেটা ব্যবহার করলে আমাদের ক্ষতি হবে, যেটা ব্যবহার করা যাবে না আর আমাদের সুফল পাওয়া যাবে যেটা ব্যবহার করলে, তো সেইগুলো নিয়ে ভিডিওটা বানালাম, সঙ্গে থাকুন। এখানে বাবা তারকনাথের মন্দিরের সম্বন্ধে, তারকনাথ মন্দিরের সম্বন্ধে কিভাবে বাবা তারকনাথের আবিষ্কার, উৎপত্তি, সেগুলো দিয়ে দিলাম, সঙ্গে থাকুন। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের ব্রত পালন করা হয়। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ইত্যাদি অর্পণ করা হয়। বিশ্বাস করা হয় যে শিবের পুজো করলে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হয়। শ্রাবণ মাসে ভগবান শিবের সম্পর্কে শেয়ার করব। হিন্দু পুরাণ অনুসারে শ্রাবণ মাস সমুদ্র মন্থনের সময় ওঠা বিষ শিব পান করেছিলেন, যা তার কণ্ঠ নীল করে দেয়, তাই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। বিশেষ জ্বালা কমাতে দেবতারা তার মাথায় জল ঢেলেছিলেন, তাই এই মাসে শিবলিঙ্গের মাথায় জল ঢালার প্রথা রয়েছে। এই মাসে দেবী পার্বতী শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন, যা শ্রাবণ মাসের গুরুত্বকে আরও বৃদ্ধি করে। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের ব্রত পালন করা হয়, যা সোমবার। এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এটা কিন্তু বাবা তারকেশ্বরের তারকনাথের মন্দির। এই সামনে যে মন্দিরটা রয়েছে, এইটাই হচ্ছে বাবা তারকনাথ এখানে রয়েছেন, আর এইখানে সকলে গিয়ে জল ঢালছেন। আমরা এই ব্রত ভক্তরা পালন করে শিবের আশীর্বাদ লাভ। একটি বিশেষ স্থান অধিকার করে আছে। শুধুমাত্র একটি মাস নয়, বরং বিশ্বাস, ভক্তি ও প্রকৃতির সাথে একাত্ম হওয়ার সময়। এই মাস শিবের মাথায় জল ঢালা, বেলপাতা অর্পণ করা, পুজো করা। শ্রাবণ মাসে ভক্তদের জন্য পবিত্র একটি মাস, যেখানে ভক্তি শ্রদ্ধার সাথে শিবের পুজো করা হয়। শ্রাবণ মাস শ্রাবণ মাসের সোমবার নয়, শ্রাবণ মাসের প্রতিটি দিন, প্রতিটি সময় বাবার মাস। তো আমরা শ্রাবণ মাসটাকে মানব বাবার মাস হিসাবে। প্রতিটি দিন, প্রতিটি সময় আমরা প্রতিটি সোমবার বাবার দিন হিসাবে সুন্দর করে আমরা পালন। মনে করা হয় ভোলানাথের স্বয়ং মর্তে নেমে আসেন এই শ্রাবণ মাসে। যারা এই সময় মহাদেবের আরাধনা করেন তাদের মনোবাসনা পূরণ করেন শিবশঙ্কর। শ্রাবণ মাসের সোমবারগুলো লক্ষ লক্ষ শিবভক্ত সারাদিন উপবাস রেখে শিব পুজো করে থাকেন। এই সময় বাকি করে জল নিয়ে এবং শৈবতীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার প্রচলিত রয়েছে। শ্রাবণ মাসের সোমবারে কোনো কোনো জিনিস নিয়ে মহাদেবের অভিষেকও করা হয়। আখের রস দিয়ে শ্রাবণ মাসের শিবলিঙ্গে অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া শ্রাবণের সোমবারগুলো দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধ সৌভাগ্য লাভ করা যায়। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মধু ঘি দিয়ে মহাদেবকে অভিষেক করলে শুভ বলে জানা যায় এবং শ্রাবণ মাসের সোমবারগুলিতে সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারা যায়।
শত্রু নাশ হয়। এছাড়া দিনে শিবলিঙ্গে জল ঢালার মতন সময় দুধ ও চিনি মিশিয়ে নেওয়া যায়, অত্যন্ত শুভ। সুগন্ধি মিশ্রিত জল দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করা যায়, এর ফলে রোগ বালাই দূর হয়। বাংলা কেন পালন করবেন, কেন পালন করবেন না, কি কি উপকার আছে এই শ্রাবণ মাসে সোমবারে, কি কি নিষেধাজ্ঞা, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা বানাবো। তো আমার সঙ্গে একটু ধৈর্য ধরে লাস্ট অব্দি থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। ভগবান ধামে সকলকে স্বাগত। মন্ত্র দিয়ে 108 মালা জপ করতে হবে, ওম শিবায় নমঃ মন্ত্র জপ করতে হবে। শ্রাবণ মাসে সোমবারের উপবাস করতে হবে। শ্রাবণ সোমবারের উপবাস 16 সোমবারের ফলাফল দান করে থাকে। শ্রাবণ মাসে সবুজ বস্ত্র ব্যবহার করুন। মহিলাদের সবুজ চুড়ি, সবুজ শাড়ি, সবুজ টিপ পরুন। শ্রাবণ মাসের সাত্ত্বিক আহার গ্রহণ করা, এই মাসে ফলাহার করতে পারেন। হলো শ্রাবণে ব্রাহ্মণ এবং অসহায়দের দান করতে হবে। এই তিথিতে অন্ন, বস্ত্র, জল, ছাতা, পাদুকা, ধর্মীয় পুস্তক, তুলসী দান করা উচিত। গোসেবা করলে পুণ্যফল পাওয়া যায়। শ্রাবণ মাসের কাউন যাত্রা করেন অনেকে। এই মাসে যারা বাক্কাদে করে নিয়ে যাত্রা করেন তাদের জল দান করুন। বেলপাতা 3টি পত্র যুক্ত এবং সুফল এবং অশুদ্ধ কখনোই হবে না। বেলপাতা পুজোর ব্যবহারে শুদ্ধ না হলে বেলপাতা কোনো ফল পাওয়া যায় না। শিবকে বেলপাতা নিবেদন করা উচিত, গুণযুক্ত হওয়া উচিত। শিবলিঙ্গে জল ঢালার কিছু নিয়ম। শিবলিঙ্গ অভিষেক করতে পারেন ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে উত্তর বা পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে তামার বা রূপোর দোলায় জল নিয়ে পরিষ্কার জলে তাতে অক্ষত চন্দন ফুল দিয়ে প্রথমে শিবলিঙ্গের ডান দিকে যেই স্থান থেকে জল গড়িয়ে নিচে পড়ে ডান দিকে জল নিবেদন করুন। শাস্ত্রমতে শিবলিঙ্গের ডান দিকে গণেশের স্থান। এবার জলধারী বিশিষ্ট শিবলিঙ্গের বাঁ দিকে জল দিয়ে সেটি কার্তিকের স্থান। এরপর জলধারী মাঝখানে অশোক সুন্দরী স্থান এবং যে গোলাকার অংশের উপর শিবলিঙ্গ অবস্থিত তাকে হস্তকমল বলা হয়, এটি পার্বতীর স্থান। এবার জল দিয়ে নিবেদন করা। সর্বশেষ শিবলিঙ্গে জল দ্বারা হয়। স্বয়ং শিবের প্রতি জল নিবেদন করার সময় ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। ভুলেও নুন দান করতে নেই। শাস্ত্রে নুনের সঙ্গে রাহুর সম্পর্ক মনে করা হয়, তাই শ্রাবণে নুন দান করতে নেই। এর ফলে ব্যক্তি অর্থাভাব মুখোমুখি হতে পারে। শ্রাবণে কাউকে দেবেন না শিবের মূর্তি। এই মাসে কাউকে শিবের মূর্তি দিতে নেই এবং মূর্তি এনে রাখলে পুজো করতে পারেন, কিন্তু ভুলেও কাউকে দান করা যাবে না। শ্রাবণে দান করা যাবে না সীসা। শ্রাবণ মাসের কাছে সীসা দান করতে নেই। এর পাশাপাশি অ্যালুমিনিয়ামের জিনিসও দান করতে নেই। এটি রাহুর সঙ্গে সম্পর্ক রয়েছে। শ্রাবণে দান করার উপর কোনো জিনিস দান করতে নেই। এই মাসে ব্যক্তি রূপো দান করলে তার কোষ্ঠীতে এবং চন্দ্রমা দুর্বল হয়। অন্যদিকে চন্দ্র ধারণ করলে কোষ্ঠীত চাঁদের পরিস্থিতি মজবুত হয়। শ্রাবণে পুরনো পোশাক দান করতে নেই। পুরনো পোশাক শ্রাবণ মাসের বস্ত্র, শ্রাবণ মাসে নতুন পোশাক দান করা উত্তম। এই মাসে নতুন বস্ত্র দান করতে পারেন, তবে ভুলেও পুরনো পোশাক দান করতে নেই, কারণ আর্থিক লোকা দান হতে পারে। শাস্ত্রে শ্রাবণ মাস লোকাশান হতে পারে। শাস্ত্রে শ্রাবণ মাসে লোহা দান করতে নেই, বিরত থাকতে বলা হয়। এর ফলে শনির অশুভ প্রভাব বৃদ্ধি পায়, পরিবারে দারিদ্র্য প্রবেশ করে এবং শ্রাবণ মাসে ধারযুক্ত বস্তু যেমন ছুরি কাঁচি দান করতে নেই, ফলে শিবে অপ্রসন্ন হন, এমনকি পরিবারের সদস্যের মধ্যেও দূরত্ব সৃষ্টি হয়। শ্রাবণ মাসে প্রথম সোমবারে আমাদের কামিকা একাদশী পড়েছে। আমাদের ভগবানের সঙ্গে শিবের প্রচুর সম্পর্ক রয়েছে, সেই জন্য এই কামিকা একাদশী মাহাত্ম্য এবং কামিকা একাদশী নিষ্ঠা সহকারে পালন করা উচিত। তাহলে নারায়ণ প্রসন্ন হন এবং আমাদের তার সঙ্গে বাবা তারকনাথ খুবই প্রসন্ন হন, কারণ আমাদের বাবা তারকনাথ ভগবানের পরম ভক্ত আর ব্যক্তি মোক্ষ লাভ করেন।
পুরাণের মধ্যে শিব শঙ্খচূড় নামক এক অসুরের বধ করেছিলেন। সেই দৈত্যর হাড় থেকেই শঙ্খের উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। দৈত্য শঙ্খচূড় আবার বিষ্ণুর ভক্ত, তাই বিষ্ণু পূজায় শঙ্খ ব্যবহার হলেও শিবের আরাধনায় শঙ্খ কখনোই ব্যবহার হয় না। পানি শঙ্খের জল শিবের মাথায় ঢালবেন না। শিব পূজাতে শঙ্খধ্বনি দেবেন না। শঙ্খ কোনো মতেই শিবের পুজোয় লাগবে না। তুলসী পাতা জলন্ধর নামক অসুরের স্ত্রী বৃন্দার অংশ থেকে তুলসীর জন্ম হয়। বিষ্ণু বৃন্দার পবিত্রতা ভঙ্গ করেছিল, জলাশয়ের শক্তি ক্ষয় করে তখন শিব তার বধ করে। এই কারণে শিব পূজায় তুলসী পাতা একদমই ব্যবহার করতে নেই। ভুলবশত তুলসী পাতা দিয়ে শিব পুজো হবে না। ভগবান বিষ্ণু তুলসী অত্যন্ত প্রিয়, ভগবান বিষ্ণুকে তুলসী পাতা চন্দন লাগিয়ে অর্পণ করতে পারেন। ভাঙা চাল শিবকে অক্ষত অবস্থায় অখণ্ড চাল অর্পণ করার নিয়ম আছে। ভাঙা চাল অপূর্ণ অশুদ্ধ, এই কারণে শিবলিঙ্গের ভাঙা চাল অর্পণ করা উচিত নয়। কি কি শিব পুজোয় ব্যবহার করা যাবে না বা আমরা এগুলো দিয়ে শিব পুজো করবো না। এবার শিবলিঙ্গে আমরা কি কি অর্পণ করলে আমাদের শুভ ফল পাওয়া যায়? শিবলিঙ্গে আমরা কখনোই ভাঙা চাল শিবের মাথায় দেব না। শ্রাবণ মাসে শিবলিঙ্গে তিল অর্পণ করতে হয়, তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। জলা অভিষেকের পর বা অভিষেক করার পরে লিঙ্গে জব নিবেদন করলে দীর্ঘকালের সমস্যা দূর হয়। শিবলিঙ্গে গম অর্পণ করুন। যেসব মানুষ সন্তান সুখ থেকে বঞ্চিত রয়েছে, গম অর্পণ করলে সন্তানের সুখ লাভ করতে পারবেন। শ্রাবণ মাসে আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে খুবই সুখ এবং সমৃদ্ধ ফিরে পাওয়া যায়। গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে মানসিক বিকাশ দূর হয়, ব্যক্তি মোক্ষ লাভ করতে পারবে। চিনি মিশিয়ে অর্পণ করতে হয়, এতে কিন্তু খুবই ভালো। আমরা যেমন পঞ্চ অভিষেক করছি দুধ, দই, ঘি, শক্কর, মধু দিয়ে, তো ওর মধ্যে একটু গোচুনা এবং সমস্ত কিছু অগ্রব দিয়ে ভগবান শিবের মাথায় অর্পণ করুন ওর মধ্যে। তারপরে হয়ে গেলে তিল অর্পণ করুন এবং গোটা চাল অর্পণ করুন শিবের মাথায়। শিবের মাথায় জল যখন অর্পণ করছেন তখন শিবের মাথায় জলটা অর্পণ করার সময় নিজের হাত কিছুটা দিয়ে সেই হাতের জল ভগবান শিবের মাথায় দিন, সেটাও কিন্তু অনেক ফল, পূর্ণ ফলদায়ক। কোন পুজোয় উপবাস করলে রীতি রয়েছে, শ্রাবণী শিবলিঙ্গে মধু, দুধ, দই, ঘি সমস্ত কিছু দেওয়া যায় এবং প্রতিটা সোমবারেই এগুলো দেওয়া যেতে পারে। তবে মহাদেব কিন্তু অত্যন্ত প্রসন্ন হয়ে যায়, মা পার্বতী মাও প্রসন্ন হয়ে যায়। এগুলো যদি ভগবান মহাদেব, ভগবানের ভক্ত মহাদেবকে যদি অর্পণ করা যায়, আমাদের পরম ভক্ত হচ্ছে শিব। আমাদের যত ভক্ত আছে সব থেকে শ্রেষ্ঠ ভক্ত ভগবানের পরম ভক্ত কাছে শিব দিয়ে শিবকে এগুলো অর্পণ করা যায়, ভগবান তেমনি খুশি হয়ে যান এবং শিবও তেমনি খুশি হন। মহাদেবকে তুষ্ট করে এগুলো কিন্তু আমরা প্রজ্বলিত ঘিয়ের প্রদীপ অতি অবশ্যই জ্বালানো দরকার। শিব মন্দিরে গিয়ে গঙ্গাজল, দুধ, গঙ্গাজল দিয়ে এবং তার মধ্যে পঞ্চ অভিষেকও করতে পারেন, দুধ, দই, ঘি, শক্কর, মধু এবং দিয়ে কিছু তিল আর গোটা আতপ চাল দিয়ে শিবের মাথায় ঢালুন। শিবকে ফুল, বেলপাতা, ধুদ্র ফুল, আকন্দ ফুল, বেলপাতা, প্রদীপ, কর্পূর, ধূপকাঠি জ্বালিয়ে পার্বতী মা এবং শিবকে আরতি করতে হবে। শিবের ধ্যান বা কোনো মন্ত্র জপ করা উচিত। শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয়। এই মাসে শিবের পুজো করলে শুভ পরিণাম। শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালন করেন। পরিচালিত বিশ্বাস অনুযায়ী শিবকে অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে শিব পার্বতীকে নিজেই স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এই মাসটি শিব এবং মা পার্বতী মার কাছে অত্যন্ত প্রিয় এবং যে ব্যক্তি এই মাসে সোমবারের উপবাস করেন তারা সমস্ত সুখ লাভ করে থাকেন। শ্রাবণকে ঘিরে পৌরাণিক কাহিনী। সমুদ্র মন্থনে যখন দেবতারা অসুররা অমৃত এবং অমরত্বের সন্ধান করতে একত্রিত হয়েছিল, তখন সমুদ্র মন্থন করার সময় বহু জিনিস উঠে আসে এবং উঠে আসে সোনা, উঠে আসে পশু পক্ষী, উঠে আসেন ধনদেবী লক্ষ্মী, উঠে আসেন ধন্বন্তরী। এরপর হালাহার নামের বিষ যা পান করে নেন দেবাদিদেব মহাদেব, তিনি নীলকণ্ঠ হয়ে যান। শ্রাবণ মাসে ভারতবাসী উপমহাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা দক্ষিণ পশ্চিম শ্রাবণ মাস উপবাসের মাস। এই মাসটি সোমবার শিবের কাছে শ্রাবণ মাস আমাদের উপমহাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাস উপবাসের মাস। হিন্দু ধর্মে এই শ্রাবণ মাসকে শিবকে উৎসর্গ করা হয়েছে এবং এই সোমবারে শিবের কাছে, মঙ্গলবারে পার্বতী মার কাছে। মাসটি হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা শিবকে উৎসর্গ করা হয়। ভক্তরা আশীর্বাদ ও আধ্যাত্মিক বৃদ্ধি পেতে এই সময় আচার অনুষ্ঠান পালন করে থাকেন। শিবের কথা, বাবা তারকনাথ মহাদেবের কথা এবং তারকেশ্বর মন্দিরের কথা কিছু বলি। তারকনাথের মন্দির, তারকেশ্বর মন্দির ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে হুগলি জেলায় তারকেশ্বর মন্দির একটি হিন্দু মন্দির। এটি দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত। এই মন্দির শিবকে তারকনাথের নামে পুজো করা হয়। 1729 সালে নির্মিত মন্দিরটি একটি আটচালা মন্দির। ভারতবর্ষে বেশ কয়েকটি জাগ্রত মন্দির রয়েছে, তার মধ্যে অন্যতম হল দেবাদিদেব মহাদেব তারকনাথ মন্দির। মনে করা হয় এই মন্দির যদি কোনো ভক্ত মানস করে বাবা ভোলানাথের পুজো করে, তাহলে তার মনস্কামনা নিশ্চিতরূপে পূর্ণ হয়। দূর দূরান্ত থেকে এই মন্দিরে ভক্তরা আনাগোনা লেগেই থাকে। প্রত্যেকটা দিন শিবরাত্রির দিন, চৈত্র সংক্রান্তির দিন এবং প্রত্যেক সোমবার দিন লক্ষাধিক ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায় এই তারকেশ্বর মন্দিরে। রয়েছে এই প্রাচীন শিব মন্দিরে কেনই বা দেশ বিদেশ থেকে বহু ভক্ত এখানে সমাগম হন। পৌরাণিক বিশ্বাস করা যায় ষষ্ঠ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলায় রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। তার রাজার ভারমাল্য ছিল মন্দির। সেই অঞ্চলের নাম তখন ছিল তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমাল্য রোজ বনে যেতেন, ফলমূল মধু সংগ্রহ করত। প্রায় লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের উপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস এসে সেই দৃশ্য দেখে শিহরিত হন। ভারমল্ল তখন ওই শিলাস্তূপকে শিবলিঙ্গরূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হলেন, কিন্তু অনেক মাটি খুঁড়েও পাথরের মূল্য খুঁজে পাওয়া গেল না। এরপর জনশ্রুতি সেই কোনো রকমে রাতে রাজার ভাই ভারমল্ল স্বপ্ন দেখলেন, স্বয়ং শিব তাকে জানালেন যে তিনি তারকেশ্বরের শিব, তিনি ওই বন থেকে গয়া ও কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন, সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করেই ভালো। এরপর স্বপ্নাদেশে ভারমাল্য মুকুন্দরাম রাজার সহযোগিতায় বনে কেটে পরিষ্কার করে তারপুরের পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণ ব্রত হলেন। মুকুন্দ ঘোষকে শিবের সেবা পুজো করার পর ভার অর্পণ করা হলো। তিনিই হলেন তারকনাথের প্রথম সেবক। করে শ্রাবণী মাসের প্রত্যেক সোমবার, শিবরাত্রি, চৈত্র সংক্রান্তি এই লক্ষ ভক্তের ভিড় আনাগোনা লেগেই থাকে এই মন্দির। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় তারকেশ্বরে জাগ্রত শিব মন্দিরটি অবস্থিত। পৃথিবীতে এই মন্দিরটি অন্যতম জনপ্রিয় শিব মন্দির এবং এটা কলকাতা থেকে প্রায় পশ্চিমবঙ্গের হুগলি জেলায় তারকেশ্বরের এই জাগ্রত শিব মন্দির অবস্থিত। পশ্চিমবঙ্গ ভারতবর্ষ নয়, সমস্ত পৃথিবীর শিব মন্দিরটি অন্যতম। এই শিব মন্দির কলকাতা থেকে দূরত্ব প্রায় 60 কিলোমিটার। ভারতবর্ষে যা পশ্চিমবঙ্গে এই ধরনের শিব মন্দির খুব কমই দেখা যায়। মন্দিরের সম্মুখে রয়েছে একটি নাট মন্দির, এখানে ভক্তরা বসে তাদের মনে ভগবান শিবের উদ্দেশ্যে ব্যক্ত করে। মন্দিরের উত্তর দিকে একটি পুকুর, যাকে বলা হয় দুধ পুকুর, এমনটি মান্যতা রয়েছে। পূর্ণ বিশ্বাস ও ভক্তির সঙ্গে পুকুরে ডুব দিয়ে স্নান করলে ভক্তজনের সকল মনস্কামনা পূর্ণ হয়, রোগ ব্যাধির প্রকোপ থেকে আরোগ্য লাভ হয়। মন্দিরের পাশেই রয়েছে শ্রী নারায়ণের মন্দির, সাথে রয়েছে অপূর্ব সুন্দর কালী মন্দির। এবং তারকেশ্বরের শিব মন্দিরটি উৎপত্তি যথেষ্ট রহস্যময়। এই মন্দিরের শিবকে স্বয়ংভূ বলা হয়, কারণ তারকেশ্বরে তারকনাথ অর্থাৎ বাবার এই শিবলিঙ্গ কেউ কেউ নির্মাণ করে স্থাপন করেনি। গঙ্গার পলিভূমিতে এই ধরনের পাথর পাওয়ার সম্ভব, এই কারণে এমনটাই গণ্য করা হয় দেবাদিদেব মহাদেব শিব স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। মন্দিরের মধ্যে স্বয়ং ভূ শিবলিঙ্গের অস্তিত্ব যেমন রয়েছে, তেমনই করেছেন স্বয়ং মহাদেব।
প্রতিষ্ঠান করেছেন স্বয়ং বাসুদেব। অনেকের মতে তিনি আসল ব্রহ্মা। শিবের কিছু দূরে নন্দীভৃঙ্গি প্রতিষ্ঠান দেখা যায় তারকেশ্বর তারকনাথের। এই কারণে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বলে গণ্য করা মন্দিরের বাবা ভোলানাথের পুজোর সূচনা যথেষ্ট রহস্যময়। ইতিহাসের পাতা উল্টালে 1729 সালে রাজা বিষ্ণুদাসের ভাই মন্দিরটি স্থাপন করেছিলেন। অযোধ্যা থেকে বিষ্ণুদাস তারকেশ্বরের রামনগরের গ্রামে অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে বসবাস করতে শুরু করেন। প্রতিদিন জঙ্গলে ফলমূল আহার সংগ্রহ করতেন। তখনই তিনি ওই কালো পাথরকে দেখতে পান এবং একটি গরু রোজই ওই পাথরের ওপর দুধ দান করে যাচ্ছেন ভগবানের উদ্দেশ্যে। আমি আগেই যে গল্পটা বললাম, এই দৃশ্য দেখে বিষ্ণু দাস এবং পরে স্বপ্নাদেশ পান। স্বয়ং দেবাদিদেব মহাদেবকে স্বপ্নে আদেশ করে বলেছিলেন তারকেশ্বরের কাছে জঙ্গলের লিঙ্গের রক্ষিত আছে সেই শিবলিঙ্গটিকে প্রতিষ্ঠা করার জন্য মন্দিরে নির্মাণ করো। দাস ভাই ভারমল্ল এর দায়িত্ব নেন। ভারমল্ল সেই শিলাখণ্ডকে জঙ্গলে না করে তুলে নিয়ে আসতে স্থাপন করতে চাইলেন, কিন্তু কিছুতেই তুলে আনতে পারলেন না। শিব ভারমল্লকে স্বপ্ন দিলেন যে শিলাখণ্ডটি কখনোই তোলা যাবে না, কারণ এটি গয়া কাশী পর্যন্ত বিস্তৃত আছে। সেই কারণে এই শিবলিঙ্গটিকে তোলার কোনো চেষ্টা তোমরা করো না। মল্ল বিষ্ণুদাসকে গড়ে তুললেন তারকেশ্বর মন্দির। কালে বর্তমানে মহারাজার দ্বারা প্রাপ্ত হন এবং তারকেশ্বর মন্দির ভগবান শিবের পুজো প্রচলিত হয় আর জাগ্রত শিব মন্দিরের কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। নানান বাক্যে কাঁধে নিয়ে অগণিত ভক্তরা শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে এই তারকেশ্বর মন্দিরে জল ঢালতে চলে আসেন এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়। এই মন্দিরের মাহাত্ম্য কতখানি যে বিষয় ইতি আমরা এই মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণ পত্নী মা সারদা দেবী বহুবার পুজো করে গেছেন। বাবা তারকনাথের মহিমা খুব আশ্চর্যজনক। তাই আপনিও যদি একবার এসে তারকনাথ মন্দির দর্শন করে থাকেন, আপনারও খুব সুন্দর ভালো লাগবে এবং মনোবাঞ্ছাও পূর্ণ হবে। পারলে একবার তারকনাথ মন্দির দর্শন করে আসবেন। আপনারা সকলে যারা শিবভক্ত আছেন, প্রত্যেকটা মানুষ যাবেন বাবা তারকনাথের মন্দির দর্শন করতে তারকেশ্বর। মহাদেব শুধু জগৎকে রক্ষা করেন না, ভগবান শিবকে আদর্শ পুরুষ বলে মনে করেন ভগবান। নিজের জন্য এক আদর্শ জীবন সঙ্গী পেতে পারেন। মহাদেব পুজোতে কি কি ব্যবহার করা উচিত নয়? ভগবান শিব হলো পুরুষোত্তম সর্বশ্রেষ্ঠের প্রতীক, তাই মহিলাদের স্পর্শ করা এমন দ্রব্য নিবেদন করা উচিত নয়। যে জিনিসগুলো শিবলিঙ্গে সিঁদুর দেওয়া উচিত নয়। শঙ্খ থেকে, শঙ্খ জল থেকে, সময় পানি শঙ্খ থেকে শিবকে দূরে রাখা উচিত। শঙ্খ থেকে জল নিবেদন করে ভগবান শিব শঙ্খচূড় নামক একটি শঙ্খ আকৃতির রাক্ষসকে বধ করেছিলেন। তাই পবিত্র জল সাধারণত শঙ্খের মাধ্যমে দেবতাদের নিবেদন করা হলেও আসলে শিবকে দেওয়া হয় না। শঙ্খ রাক্ষস ও ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই ভগবান শিবের পুজোর সময় শঙ্খ ব্যবহার করা বা বাজানো নিষিদ্ধ। কোনো সময় শঙ্খ ব্যবহার করা উচিত নয়। তুলসী হলো ভগবান বিষ্ণুর সহধর্মিণী, যিনি তুলসী রূপে আরাধনা করেন। যতদিন তুলসী শুদ্ধ থাকবে কেউ জলন্ধরের প্রতি তার প্রতিশোধ নিতে পারবে না। তবে সত্য ভঙ্গ করলেই ভগবান বিষ্ণু তুলসীর পবিত্রতা ভঙ্গ করেন, যার কারণে তুলসী ভগবান শিবকে চিরকালের পরিত্যাগ করেন। তাই শিব পুজোয় তুলসী ব্যবহার কখনোই করা উচিত নয়। ভাঙা চাল, যেটা হচ্ছে ভাঙা চাল যে কোনো পুজোয় অত্যন্ত অশুভ, এটি প্রকৃতিতে অশুদ্ধ। তাই শিবলিঙ্গের অক্ষত পুষ্টি দানের বা অর্পণ করুন, ভগবান খুশি হবেন। অক্ষত পুজো হোমের জন্য একটি মহান গুরুত্ব রাখে। শিব পুজোর জন্য ব্যবহার করা এটি অশুভ। কাঁচা চাল কোনো পুজোয় ব্যবহার করা উচিত নয়, কারণ উপকরণ কঠোরভাবে তর্পণে ব্যবহার করা হয়। শিবলিঙ্গে কেতকী, কানের বা লাল রঙের ফুল যেমন পদ্ম ইত্যাদি অর্পণ করা যায় না। শাস্ত্রে উল্লেখ আছে এই ফুলগুলি ছাড়া শিবলিঙ্গে অন্যান্য ফুল নিবেদন করা যেতে পারে। বেলপাতা, ধুদ্র, আকন্দ এবং নীলকণ্ঠ এগুলো শিব পুজোয় দেওয়া যেতে পারে।
এখানে বিশেষ করে তারকনাথের মন্দির, বাবা তারকনাথের মন্দির তারকেশ্বরে কিভাবে প্রতিষ্ঠিত হলো এবং সেটা নিয়ে আমার মেয়ে দর্শক এই ভিডিওতে। তো তারকনাথের মন্দিরের আবিষ্কার এবং উৎপত্তি সমস্ত কিছু নিয়ে ভিডিওটা বানালাম। বাবার মাথায় কি অর্পণ করলে আমরা উপকৃত হব এবং লাভ হবে, বাবা তারকনাথের মাথায় কি কি অর্পণ করলে ভালো এবং সুফল পাওয়া যাবে, আর কি কি ব্যবহার করা যাবে না বাবা তারকনাথের পুজোর সময় বাবা শিবলিঙ্গের মাথায়। এই তারকনাথের পুজোর সময় কি কি ব্যবহার করলে আমরা উপকৃত হব এবং কি কি ব্যবহার করা যাবে না, শ্রাবণ মাসে কি কি দান করা যাবে কাউকে এবং কি কি দান করলে উপকৃত পাওয়া যাবে, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা বানালাম এবং কি কি দান করা যাবে না, তো সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। আপনারা সঠিক সময়, সঠিক তথ্য, সঠিক নিয়ম মেনে এই শ্রাবণ মাস তো আপনারা আমার সঙ্গে সকলে এত দূর আসলেন, সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। নমস্কার।
Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama.